প্রশ্ন কর, প্রশ্ন কর, ফোন দিয়ে গেলাম দেন একসাথে যাও।
যাই আপু।
করেন, আপনি করেন, শুরু করেন।
আপু কেমন আছেন?
আমি আসলে একটু ভালো নাই, যেরকম সিচুয়েশনের মধ্যে আজকে আছি, যেরকম অবস্থার মধ্যে আছি, গতকালকে আমাদের সাথে যে ধরনের সন্ত্রাসী কার্যকলাপ এবং সন্ত্রাসী হামলা হয়েছে, তো এরপরে আসলে ভালো থাকার কোনো উপায় নেই।
ওই এতক্ষণ এতক্ষণ ভালো ছিলাম, লড়াইছে।
আচ্ছা আপু, সরাসরি প্রশ্নে যাব। কালকের ঘটনাটা নিয়ে একটু সামান্য আপনার বিবৃতি শুনতে চাচ্ছি, তারপরে।
কালকের ঘটনা সম্পর্কে তো আসলে বিবৃতি অনেক দেওয়া হয়েছে। কালকে আমার নারী শিশু ট্রাইব্যুনালে ধর্ষণ মামলার সাক্ষী প্রদানের দিন ছিল। সেখানে আপনারা তো জানেন আমি একা মেয়ে মানুষ, আমি কোর্টে একা যাওয়াটা আমার কাছে খুব মানে ভালো লাগে না আর কি, একা আমি যেতে পারি না। আমি সাথে করে আমার সাথে আমার পরিচিত ছোট ভাইরা যারা আছে আমাকে একটু হেল্প করতে পারবে আমাকে, যেহেতু কোর্টটা হচ্ছে ছয়তলায় এবং অনেক সকালে আমাকে যেতে হয়। তো আমার সাথে আমার পরিচিত ছোট ভাই লিখন গিয়েছিল এবং লিখনের কাছে আমার খুবই মানে কনফিডেন্সিয়াল নথি, দলিলাদি এসব ছিল, যেটা আমি কোর্টে প্রেজেন্ট করব, সেই কাগজগুলো ওর কাছে ছিল, সেজন্য ও আমার সাথে গিয়েছিল। তো ও যখন এজলাসে হচ্ছে, আমি ভিতরে এজলাসের ভিতরে গিয়েছিলাম এবং ও কোর্টের এজলাসের বাইরে বারান্দায় অপেক্ষা করছিল।
জুম করে দেন তো আমারটা,
তো তখনই প্রিন্স মামুন ওকে ডাকে, ওকে ডেকে হঠাৎ করে প্রিন্স
জুম করেন আমারটা, জুম করেন।
এই শান্ত।
মামুন এবং তার গ্যাং, তার গ্যাং আর কি তাকে ঘিরে ধরে এবং প্রিন্স মামুন তার হাতে থাকা সুইস ইয়ার নাইফটা দিয়ে তার কণ্ঠনালীর উপরে আঘাত করে এবং পাওয়ার ব্যাংক দিয়ে তার মাথায় অনেকবার আঘাত করে এবং ছয়তলা কোর্ট থেকে ধাক্কা দিয়ে তাকে নিচে ফেলে দেওয়ার চেষ্টা করে। এবং লিখন এই অবস্থার মধ্যেও শক্ত করে আমার কাগজগুলো ধরে রেখেছিল এবং ছুটে সে এজলাসের ভিতরে প্রবেশ করে যাতে কাগজগুলো তারা নষ্ট করতে না পারে। এবং তখন অলরেডি কোর্টে কোর্ট বসেছিল, মহামান্য বিজ্ঞ আদালত বসেছিলেন, পিপি মহোদয়রা বসেছিলেন এবং বিজ্ঞ আইনজীবী আরও অনেকে, তার মামুনের আইনজীবী, আমার আইনজীবী সবাই বসেছিলেন। তো তখন যখন লিখন কোর্টের ভিতরে এজলাসের ভিতরে প্রবেশ করে, সাথে সাথে মামুনও ভিতরে প্রবেশ করে এবং তাকে ধরে আরো হামলা করার একটা প্রস্তুতি নিতে থাকে। তো তখনই সাথে সাথে পিপি সাহেবের নির্দেশে ওখানে যে কোর্টের ভিতরে যে পুলিশ ছিল তারা মামুনকে আলাদা করে সরিয়ে একটা কাস্টডিতে নিয়ে যায় এবং ওখানে কোর্ট প্রাঙ্গণটা পুরোটাই রক্তে, মানে এত বেশি ক্ষত, এত বেশি আঘাতপ্রাপ্ত হয়েছিল যে পুরোটাই রক্তে একদম ভেসে গেছে। আমার আমার ড্রেসে এবং মামুনের পোশাকেও রক্তে রঞ্জিত হয়ে গেছে, লিখনের তো হয়েছেই, টেবিল টেবিল সারা জায়গায় রক্ত। এর মধ্যেও লিখন কোর্টে ঢুকেছে শুধু এটার জন্য যে আমার যে অরিজিনাল নথি যেটা আমি কোর্টে পেশ করার কথা সেগুলো যাতে ওরা কেড়ে নিতে না পারে, আমার আলামত যেন ধ্বংস করতে না পারে, নষ্ট করতে না পারে, সেটা সে আমার হাতে দিয়ে তারপরে সে ওখানে অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা হয়।
বিজ্ঞ জাজ সাহেব আমাদেরকে বলেন যে লিখনকে তাড়াতাড়ি হসপিটালে পাঠানোর জন্য, কারণ ওকে তাকে বাঁচাতে হবে। একদম গলার এখানটায় প্রায় দুই ইঞ্চিরও বেশি একটা ক্ষত চাকু দিয়ে হয়েছে, যেটাতে ওর সেলাই করা লেগেছে এবং সে প্রচন্ড অসুস্থ, কথা বলতে পারছে না এখন এবং প্রচন্ড সিক। আল্লাহ তাআলা যে এখনো তাকে বাঁচিয়ে রেখেছে এটা অনেক বড় একটা পাওয়া। আর যেটা বলতে চাই যে কালকে সে হসপিটাল থেকে বের হয়ে সে হারুস করে সে বের হয়ে আসছে এবং কোর্টে গেছে যে বলার জন্য, যে তার বোনকে সাপোর্ট করার জন্য, কারণ আমি একা একা ছিলাম, সে আমাকে সাপোর্ট করার জন্য কোর্ট পর্যন্ত সে চলে আসে, কিন্তু যখন ফেরার পথে সে আবারও গাড়িতে অজ্ঞান হয়ে যায়। তো আমি মানে ওর অবস্থা নিয়ে খুবই শঙ্কিত এবং ডক্টর বলেছে যে আর একটু খালি নিচে আসলে ওর কণ্ঠনালীতে ছুরিটা ঢুকে যেত এবং সে ওখানে ইনস্ট্যান্ট মারাও যেতে পারতো। আর এখন তার শারীরিক অবস্থা কি সেটা রিপোর্টটা না দেখা পর্যন্ত, রিপোর্টগুলো না দেখা পর্যন্ত বলা যাচ্ছে না। আপনারা সবাই দোয়া করবেন যেন ও এখন প্রিন্স মামুন কি করলো, তার এগেনস্টে আমি কি স্টেপ নিলাম বা না নিলাম, তার এগেনস্টে কোনো আইনি পদক্ষেপ নিলাম, এগুলোর চেয়ে জরুরি ব্যাপার হলো যে লিখন যেন আল্লাহর রহমতে বেঁচে থাকে, সুস্থ হয়ে যায় এবং তার যেন আরো বড় ক্ষতি না। সে কিন্তু এখন প্রায় আমি আমি বলতে পারি একটা বোনের দৃষ্টিতে যে সে প্রায় জীবন মৃত্যুর সন্ধিক্ষণের একটা অবস্থায়, সে প্রচন্ড অসুস্থ, প্রচন্ড পরিমাণ অসুস্থ, সে কথা বলতে পারছে না এবং সে মানে এত ব্যথায় কিছুক্ষণ পর পর তার যে রক্তক্ষরণ হয়েছে, কোর্ট প্রাঙ্গণ তো পুরো রক্তক্ষরণে ভরে গিয়েছিল। তারপর সে যতক্ষণ গাড়িতে ছিল তিন প্যাকেট টিস্যু দিয়েও তার রক্ত থামানো যাচ্ছিল না, এরকম একটা অবস্থা হয়েছিল। তো আপনারা সবাই দোয়া করবেন। আর যেটা বলছি যে সবাই দেখেছে এরকম অ্যাক্টিভিটিস, সবাই দেখেছে প্রকাশ্যে দিবালোকে, দিনের আলোতে প্রকাশ্যে ট্রাইব্যুনালের ছয়তলায় এজলাসের সামনে বারান্দায় এই ধরনের সন্ত্রাসী হামলা যখন করা হয়েছে, তাহলে আপনারা চিন্তা করেন যে আমি আমার নিজের জীবন নিয়ে কতটা শঙ্কিত। আমার সাথে যে কোনো কিছু হয়ে যেতে পারে। মানুষ কোথায়, মানুষ কিন্তু কখনো পুলিশ স্টেশনে যে সন্ত্রাসী কার্যকলাপ করার কথা চিন্তা করে না, মানুষ কিন্তু আদালতে যে সন্ত্রাসী কার্যকলাপ করার কথা চিন্তা করে না। এই কাজটা যখন হতে হতে পেরেছে তখন আপনারা ভেবে নেন যে তা সে কত বড় সন্ত্রাসী এবং সে কত বড় মানে কত দুঃসাহস করেছে, একটা মানুষকে হত্যার চেষ্টা করেছে আদালতের বারান্দায় দাঁড়িয়ে, যেখানে সে একজন ধর্ষণ মামলার আসামি।
আচ্ছা আরে দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া, একজন একজন করে করি
আপনি কি নিজের চোখে দেখেছিলেন ছুরি মারার বিষয়টা? তাই না?
এই প্রশ্ন করতে।
আপু।
এখানে আমার নিজের চোখে দেখার কিছু নাই, এখানে সিসিটিভি আছে, সিসিটিভিতেই সবকিছু ধারণ করা হয়েছে। আমি তো বলেইছি আমি এজলাসের ভিতরে ছিলাম, আমি যতটুকু দেখেছি ততটুকু হচ্ছে যে ও দৌড়ায় ভিতরে এসেছে এবং মামুন সেখানে ওকে হামলা করার চেষ্টা করেছে, ধরেছে মা। এটা শুধু আমি না, এটা জাজ সাহেবও দেখেছেন। আর ওখানে যেখানে অ্যাটাক হয়েছে সেখানে অবশ্যই আছে, অবশ্যই অবশ্যই আছে, অবশ্যই সাক্ষী আছে, অবশ্যই সাক্ষী আছে।
না কোনো সাক্ষী রয়েছে কিনা যে তাকে ইয়া মারছে, তা সে কি মিডিয়ার সামনে আসবে নাকি?
সেটা মিডিয়ার সামনে কেন আসতে হবে আমি জানি না।
কি করছ তুই?
এটা যদি কোনো আইন প্রক্রিয়ায় যদি প্রসেসটা আগায় তখন সে যথাযোগ্য সাক্ষী দিবে এবং ওখানে তো অবশ্যই সিসিটিভি আছে, সেখানকার ফুটেজ আছে, সেটা আপনারা দেখতে পাবেন।
কি করবো? বন্ধ করে আবার চালু করো না। আর জুমটা একটু অফ করে দাও।
প্রিন্স মামুনের আইনজীবী বলেছে কিন্তু সে আঘাত করেনি এবং প্রিন্স মামুনও কিন্তু এই বিষয়টা অস্বীকার করেছে। আপনি কি বলবেন?
প্রথম কথা হচ্ছে যে আপনারা যখন কোর্টে গিয়েছেন তখন আপনারা দেখেছেন যে প্রিন্স মামুন একটা পোশাক পরেছিল এবং কিছুক্ষণ পরে প্রিন্স মামুন ড্রেসটা চেঞ্জ করে আরেকটা পোশাক পরেছে। কেন আপনি কি বলতে পারবেন? আদালত কি ফ্যাশন মডেল র্যাম্প যে ওখানে সে পোশাকটা চেঞ্জ করবে? কি কারণে সে পোশাকটা চেঞ্জ করেছে? আপনারা কি জিজ্ঞেস করেছিলেন যে তুমি তো সকালে এসেছো তখন এই ড্রেসটা পরেছিলে, সকালের পরে কিছুক্ষণ এক এক ঘন্টা পরে বা কিছুক্ষণ পরে তুমি কেন আরেকটা ড্রেস পরলে?
আচ্ছা প্রিন্স মামুন
কারণ হচ্ছে তার ড্রেসে লিখনের রক্ত লেগেছিল।
আচ্ছা প্রিন্স মামুনকে জিজ্ঞাসা করা হয়েছে লিখনকে আপনি কেন মেরেছেন, সে বলেছে আমি লিখনকে চিনি না। এই আপনি আসলে কি সে চেনে না নাকি না, এটা কি কি ধরনের কথা?
আপনি যাকে না চিনবেন আপনি তাকে কেন মারবেন, তাই না? আপনি যাকে চিনবেন না, কারণ হচ্ছে লিখন হচ্ছে আমার এই মামলার প্রত্যক্ষদর্শী, একটা ধর্ষণ মামলার প্রত্যক্ষদর্শী হচ্ছে লিখন, এবং লিখনকে অবশ্যই সাক্ষী করা হবে।
লালা ক্যামেরা।
এবং লিখনের কাছে আমি যেহেতু সাক্ষী দিব, আমার যে অরিজিনাল দলিল আদি ছিল, নথিপত্র ছিল, সেই কাগজগুলো তার সাথে ছিল। মামুন তাকে নাও চিনতে পারে, সেটা কোনো ব্যাপার না। কিন্তু মামুনের উদ্দেশ্য ছিল আমি যাতে সেদিন সাক্ষী প্রদান করতে না পারি এবং আমার আলামতগুলো যাতে নষ্ট করা হয়, সেই জন্য মামুন এই ঘটনাটা ঘটিয়েছে। তাকে হত্যা চেষ্টা করে আমার আলামতগুলো নষ্ট করে ফেলে দেওয়ার চেষ্টা করেছে এবং আমি যাতে সেদিন সাক্ষী প্রদান করতে না পারি সেই জন্য এই এরকম একটা ঘটনা হওয়ার পরও তো আমার সাক্ষী প্রদান করার মানসিকতা থাকার কথা না। আমার তো লিখনকে নিয়ে কোর্ট বাদ দিয়ে হসপিটালে নিয়ে যাওয়ার কথা ছিল, তাই না? এই প্ল্যানটাই সে করেছে।
আচ্ছা, অলরেডি একটা ক্লিপ ভাইরাল হয়ে গেছে, সেটা লিখন ভাই জবানবন্দিতে এসেছে। লিখন ভাই বারবার বলেছে যে আমি নিজে লায়লা আপুকে দুইবার বিয়ে দিয়েছি, প্লাস সে একটু ভাষা অন্যভাবে বলেছে যে তার মধ্যে কিস করা আমরা নিজে সামনে দাঁড়িয়েছি, এটা ভাইরাল হয়েছে। কথাটা কতটুকু সত্য একটু জানতে চাই।
কথাটা একদমই সত্যি। শুধু লিখনই না, আপনারাও অনেকে দেখেছেন আমরা এক বাসায় অবস্থান করেছি, এক বাসায় স্বামী স্ত্রীর মতো থেকেছি এবং আমাদের সাথে একটা বৈবাহিক সম্পর্ক যে রয়েছিল এটা আপনারাও জানেন,
জুম করে দাও। জুম
ওপেনে কিস করেছে এটা কতটুকু সত্য?
এটা সবাই জানেন। সেটা ওপেনে কিস করবে কেন? একটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে ধরনের, সে বুঝাতে চেয়েছে একটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে ধরনের সম্পর্ক থাকে, আমার এবং প্রিন্স মামুনের মধ্যে ওই ধরনের একটা সম্পর্ক ছিল, সেটাই বুঝাতে চেয়েছে।
সে কেন না স্বীকার করতেছে?
কে
আমি আত্মহত্যা করব।
আমি, এটা হচ্ছে অপরাধীদের শেষ অস্ত্র।
জুম করে নাও।
তুমি অপরাধ করবে, একটা কথা সে বলে কি, আমার নামে তিনটা মামলা হয়েছে, দুইটা মামলা হয়েছে, পাঁচটা মামলা হয়েছে। একটা মামলা কেন হয়? মামলার পিছনে তো অপরাধটা আছে। তুমি আজকে অপরাধ করেছো, তুমি আজকে অন্যায় করেছো, তোমার অপরাধ প্রমাণিত হলেই তো মামলাটা হবে। তুমি যদি অপরাধ না করো তাহলে তো মামলা হয় না। সো একটা অপরাধী, একটা ধর্ষকের শেষ অস্ত্রই হচ্ছে যে আমি সুইসাইড করব।
সকালে না বললাম।
তাহলে তো পৃথিবীতে কোনো অপরাধীর বিচার হবে না।
গেছিলাম তো বলবো না।
তারা সবাই বলে ফেলবে আমাকে যদি জেলে নিয়ে যায়, আমার যদি বিচার হয় তাহলে আমি সুইসাইড করব। এই কথাটা বললে তো সবাই পার পেয়ে যেত। এটা তার টেকনিক।
এখন যদি এই ঘটনা ঘটে এর দায়ভার কে নেবে?
এর দায়ভার তো আমি অবশ্যই নিব না। সুইসাইড তো আমার করার কথা।
ভাই আমার
সে আমাকে ব্যবহার করেছে, সে আমার অর্থ আত্মসাৎ করেছে, সে আমার সাথে বিবাহের নামে প্রতারণা করেছে চারটা বছর।
সামনে মোবাইল নিজের নিজের।
সে আমার অর্থ সম্পদ হাতিয়ে নিয়ে আমাকে ছুঁড়ে ফেলে দিয়ে, আমাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিয়ে সে আজকে আমাকে নিঃস্ব করে দিয়েছে। আমার তো সুইসাইড করার কথা, আমি কিভাবে বাঁচবো? আমার অসুস্থ সন্তানরা কিভাবে বাঁচবে? এখানে তো সে একের পর এক আমার বাসায় এসে অনুপ্রবেশ করে আমাকে মারামারি করে দিয়ে গেছে, আমাকে রাস্তায় ফেলে হত্যার চেষ্টা করেছে, যেটা আপনারা সবাই দেখেছেন লাইভে। তো সুইসাইড করার কথা তো আমার, কারণ আমাকে তো সে একদম মাটির সাথে মিশিয়ে দিয়েছে।
আচ্ছা সে
তারপরে একের পর এক হুমকি ধামকি এসব করে বেড়াচ্ছে। তো কষ্টে তো আমি আছি।
আচ্ছা সে বারবার একটা কথা বলেছে যে আমাকে বাঁচতে দেয়া হোক, আমাকে বাঁচতে দেয়া হোক। আমার
তোমাকে বাঁচতে, একটা অপরাধীকে বাঁচতে দিতে হলে তার অপরাধ করাটা এই যে কোর্টের প্রাঙ্গণে, হ্যাঁ, তা সে বলছে তার নামে পাঁচটা মামলা আছে, সে আদালতের প্রাঙ্গণে যে কাজটা হত্যার চেষ্টাটা করলো, তো আপনার কি মনে হয় না যে এটা আরেকটা মামলার উদ্বোধন হতে পারে? তখন সে কি বলবে যে আমার নামে লায়লা ছয়টা মামলা দিয়েছে, আমাকে বাঁচতে দেওয়া হোক। তুমি করবা সন্ত্রাসী কার্যকলাপ, তুমি মানুষকে হত্যা করার চেষ্টা করবা, তুমি মানুষকে ধর্ষণ করবা, তুমি মানুষের সাথে প্রতারণা করবা, আর তুমি বলবো যে আমাকে বাঁচতে দেওয়া হোক। এটা কেমন বাঁচতে চাওয়া?
মাঝখানে যাও, হ্যাঁ মাঝখানে যাও।
তুমি বাঁচতে চাইলে ভালোভাবে বাঁচো, মানুষের মতো করে বাঁচো, এরকম অপরাধীদের মতো, খুনিদের মতো, ধর্ষণকারীদের মতো তো বাঁচার কোনো কারণ নাই। একটা ধর্ষকের শাস্তি কি জানেন আপনি? একটা ধর্ষকের সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। কেন? কারণ একটা ধর্ষক যেই ধরনের কাজ করে বেড়ায় তার শাস্তি মৃত্যুদণ্ডই হওয়া উচিত। সেখানে যদি সে বলে আমি ধর্ষণ করবো কিন্তু আমাকে বাঁচতে দেওয়া হোক, আপনার কি মনে হয় যে আপনার বোনের সাথে, আপনার মায়ের সাথে, আপনার সন্তানের সাথে আজকে যদি কোনো মানুষ, প্রিন্স মামুনি যদি এরকম করে, আপনি তাকে বাঁচতে দিবেন?
আচ্ছা একটু জানতে চাইবো, যদি প্রিন্স মামুন এই সাজাটা তার ফাঁসি হয়ে যায় কিংবা সে যদি কোনো অকারণ করে, আপনি কতটুকু খুশি হবেন?
আমি এখানে খুশি হওয়ার কিছু নাই। আমি আপনাদেরকে বলেছি যে আমি এখানে নিঃস্ব, এবং প্রিন্স মামুন যে বলবো সিরিয়ালি মানুষের সাথে প্রতারণা করে আসছে, একজনকে ধরছে, একজনের সমস্ত কিছু কেড়ে নিয়ে নিঃস্ব করে ছেড়ে দিয়ে আরেকজনকে ধরছে, তার এটা থামানো উচিত, তাকে সংশোধন করা উচিত। এখানে আমি খুশি হওয়া খুশি, আমার যেটা চলে গেছে সেটাকে আপনারা আমাকে ফেরত দিতে পারবেন? আমার জীবন থেকে চারটা বছর সে নষ্ট করে দিয়েছে, আমার জীবন থেকে আমার সমস্ত সঞ্চয় নষ্ট করে দিয়েছে। আমি আজকে আপনাদের কাছে গালি খাই তার জন্য, আজকে চার বছর আগে কি আপনারা আমাকে গালি দিতেন? তাহলে আমার আমার কাছ থেকে সে যা নিয়েছে সে কি তার সেটা ফেরত দিতে পারবে?
ভাইরাল হওয়ার জন্য।
আমার ভাইরাল হয়ে কি হবে? আপনারা কি আমাকে দুইটা টাকা দেন? আপনারা কি আমাকে পাঁচটা টাকা দেন? তাহলে আমার আমার ভাইরাল হওয়ার দরকার কি? আপনারা বা আমি সোশ্যাল মিডিয়াতে আসার আগেও কি আমার কোনো জীবন ছিল না? আমি কি কোথাও এস্টাবলিশ ছিলাম?
না, এখন আবার ভাইরাল হয়ে কি উপকার বলে? আমি এখানে অন্যায়ের প্রতিবাদ জানাতে আসছি। আমি বলতে চাচ্ছি যে আমার সাথে অন্যায় করা হয়েছে এবং অন্যায়কারী বারবার পার পেয়ে যাচ্ছে, কারণ আপনারা প্রশ্রয় দিচ্ছেন, আপনারা সাপোর্ট করছেন, আপনারা তাকে প্রমোট করছেন। একটা অন্যায়কারীকে, একটা ধর্ষণকারীকে, একটা হত্যা চেষ্টাকারীকে আপনারা বারবার প্রমোট করছেন, তার ভিডিও আপলোড করছেন, দর্শকের মধ্যে তার আগ্রহটা বাড়াচ্ছেন, সেটা থেকে তার মনে সে সাহস বেড়ে গেছে, সে একের পর এক, একের পর এক, একের পর এক অকারেন্স করে বেড়াচ্ছে।
আচ্ছা, ওনাকে আমি প্রশ্ন করেছিলাম যে ভাই আপনি এত সাহস কোথায় পান, ঠিক আছে, সে প্রশ্নের আনসার দিয়েছে আমার কোনো ব্যাকআপ নাই, আমি খুব নিঃস্ব, অসহায়, আমার কিচ্ছু নাই।
আপনাদেরকে এই কথা তো আগেই বলেছি, যখন বাইরে থাকে তখন সে বিএমডব্লিউ চালায়, সবচেয়ে লেটেস্ট মডেলের বাইক চালায়, সবচেয়ে লেটেস্ট মডেলের ফোন চালায়, কিন্তু যখন আদালত প্রাঙ্গণে যায়, যখন পুলিশের কাছে যায়, তখন সে নিঃস্ব, তখন সে ছোট মানুষ। একটা ছোট মানুষ কিভাবে একটা মানুষের সাথে চার বছর ধরে প্রতারণা করে, কিভাবে? আপনারা উত্তর দেন আমাকে। আপনারা ওর ভাইরাল হয়ে যাওয়া অসামাজিক ছবিগুলো দেখেননি? তখন আপনাদের মনে প্রশ্ন আসেনি যে এই কাজ তো আমি কখনো করতাম না। এই সে যদি ছোট মানুষই হয়, সে এতগুলো মেয়ের সাথে এতগুলো অশালীন অশালীন অসামাজিক কার্যকলাপ কিভাবে করেছে এবং সেগুলো ছবি তুলে রেখেছে কে?
ওটা কোনটা? না, তুমি খেয়াল করে ধরো, ধরো এটা দিয়ে নাও।
ও যখন ওই মেয়েদের সাথে, ওই মডেলদের সাথে বা ওইসব নারীদের সাথে অসামাজিক কার্যকলাপ চালিয়ে গেছে, তখন কি ছবি আমি যে তুলে দিয়ে এসেছিলাম?